বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হাউজে কাউসারের বাসন কেমন হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাউজে কাউসারের বাসন হবে তারার সংখ্যার সমান, অতটা অর্থাৎ আকাশে যতটা তারা আছে, যে সংখ্যা আমরা গুনতেই পারবো না, ঠিক তারই সমান হবে। সুবহানাল্লাহ। আর চাঁদির মতো চকচকে, মানে রূপো বা চাঁদি যেরকম চকচক করে ঠিক সেইভাবে। আরও একটা অন্য জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাউজে কাউসারের বাসন সোনা আর চাঁদির হবে, আর যে এতে পানি পান করবে আর তার কখনো পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতেই পারছি যে হাউজে কাউসারের পানি এবং মানে পুরো জান্নাতই হচ্ছে আমাদের জন্য নিয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে যেন তৌফিক দেয় সেভাবে চলার, যাতে আমরা এই জিনিসগুলো দুনিয়াতে থেকে হাসিল করে নিতে পারি। আমিন।